আরে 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 ও ভাই সাহেব, ভাই সাহেব, চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমার সাইকেলের শিফটারটি ভেঙে গেল, লুকিং গ্লাসটাও হারিয়ে গিয়েছে, এটা মনে হয় ভেঙে গিয়েছে। আরও অনেক সমস্যাই হয়েছে দেখি, আমার সাইকেলের মেকানিক্যাল ব্রেকটাও ভেঙে গেছে, এমনকি ডিস্কটাও ব্যাকা হয়ে গিয়েছে।
Assalamu alaikum guys, welcome to my video. তো আপনারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ভাই পারলে আপনার সাইকেলের পিছনের চাকা উঁচু করিয়ে দেখান, কিন্তু আগে আমি এই স্ট্যান্ডটি কোনোদিনও করিনি, তাও আপনাদের কমেন্টের জন্য এই স্ট্যান্ডটা কমপ্লিট করতে যাচ্ছি।
তারপরের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম স্ট্যান্ডটা কমপ্লিট করার জন্য। তারপরে প্রায় 2 কিলোমিটার সাইকেল চালিয়ে জায়গা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় সাইকেল স্ট্যান্ড করা যায়। তারপরে আমরা একটা জায়গা খুঁজে পাই যেখানে সাইকেল স্ট্যান্ড করা যাবে, একটু ফাঁকা জায়গা ছিল সেখানে। তো আজকে এই জায়গাটায় চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, কারণ আর কোনো জায়গায় পাচ্ছিলাম না, এটাই ফাঁকা জায়গা ছিল, তাই এখানেই ভাবলাম চ্যালেঞ্জটা কমপ্লিট করি। তারপরে এখানে এসে অনেকগুলো স্ট্যান্ড করেছি, কিন্তু এই স্ট্যান্ডটা ভালো মতো হচ্ছিল না। তারপরে যখন জোরে প্রেসার দিয়ে এই স্ট্যান্ডটা করতে যাচ্ছিলাম তখন বুম,
देखा आपने लापरवाही का नतीजा है।
তারপরে উল্টা হয়ে পড়ে গিয়েছিলাম। প্রথমে আমি ভেবেছিলাম যে কোনো কিছু হয়নি, তারপরে দেখি আমার সাইকেল ওঠানোর পরে দেখি যে আমার সাইকেলের ব্রেকের ক্লাচটা ভেঙে গিয়েছে। তো এটা পুরোটাই বাদ হয়ে গেছে, প্রায় মাঝখান থেকে এটা ভেঙে গিয়েছে। তো এটা চেঞ্জ করা ছাড়া আর কোনো উপায় নেই। তো আমি ভেবেছিলাম শুধুমাত্র ব্রেকটাই ভেঙেছে, কিন্তু আমি পরে দেখি আমার আরো অনেক কিছুই ক্ষতি হয়েছে। আবার লুকিং গ্লাসটাও ভেঙে গিয়েছে। লুকিং গ্লাসটি ওঠানোর পরে দেখি এটা ঠিকঠাকই ছিল, এটা আবার পরে লাগানো যাবে। কিন্তু আমার সাইকেলের পিছনে চাকা অবস্থা দেখে আমি তো অবাক।
I am তো অবাক।
তো সাইকেলের ব্রেকটা প্রায় এটা ভেঙে গিয়েছে, এটা মেকানিক্যাল ব্রেক, তো এটা পুরোটাই ভেঙে গিয়েছে। তার মানে অনেক প্রেশার পড়েছে সাইকেলের উপরে, তার জন্য এটা ভেঙে গিয়েছে। এমনকি ডিস্কটা অনেক বেঁকা হয়ে গিয়েছে, এটা ভালো মতো সোজা করা যাচ্ছে না, এটা সোজা করতে প্লাস লাগবে। আর এতটা যে ক্ষতি হয়ে যাবে আমি ভাবতে পারিনি গাইস, কিন্তু আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে। কিন্তু আপনারা ভাবেন যে এটা ফেক, কিন্তু আসলে এটা রিয়েল। কিন্তু আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না, এই ভিডিও দেখে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তারপর আমি ব্রেকটা খোলার চেষ্টা করলাম যে ব্রেকটা খুলে রেখে দিয়ে এটা নতুন আরেকটা লাগাতে হবে, কিছু কারণে, কারণ এই ব্রেকের দাম প্রায় 250 থেকে 300 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো তারপর আমি আমার মেকানিক্যাল ব্রেকটা খুলে ফেললাম, আর ডিস্কটা দেখতে পাচ্ছেন অনেকটাই বেঁকা হয়ে গিয়েছে। তো এটা মনে হয় খুলে দিতে হবে বা প্লাস দিয়ে ঠিক করতে হবে। তো আপাতত আমার কাছে এত টাকা নেই, তারপর আমি পরে এটা চেঞ্জ করবো। তারপর ব্রেকটাও চেঞ্জ করতে হবে, তার সাথে আবার ব্রেকের লিভারটাও চেঞ্জ করতে হবে যেটা আমি ব্রেক ধরি। তো এগুলো চেঞ্জ করা ভিডিও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো তার জন্য হলো আমার ভিডিওকে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, জানি নেক্সট কোনো ভিডিও দেখতে পারেন। তো যাই হোক গাইস, আমার দ্বারা একটা বোকামি হয়ে গেল, আপনারা কিন্তু আমার দ্বারা কোনো দিনও বোকামি করবেন না। আপনারা যদি কোনো সময় স্ট্যান্ড ভিডিও করতে চান বা স্ট্যান্ড করতে চান, তাহলে আপনারা কোনো সময় মাটির রাস্তায় চালাবেন না, পারলে বালুর রাস্তা কিংবা মাটির রাস্তা চালানোর চেষ্টা করবেন। তো আমার SUBSCRIBER এর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে গিয়ে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেলো, প্রায় এটা সারতে 500 থেকে 600 টাকার মতো খরচ পড়ে যাবে। তো যাই হোক, কোন ব্যাপার না, কিছু তো দুর্ঘটনা ঘটতে পারে জীবনে। তো গাইস, ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। বেশি ভিডিও বড় করতে চাই না, আমি এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।